অনেকেই প্রেগনেন্সি ব্যাপারে জানতে চাচ্ছে, তোমার প্রেগনেন্সি কিরকম গেছে বা ওইরকম। অনেকেই প্রেগনেন্সি ক্রস করে তাদের নলেজ নিতে মন চায়। তো আমার সামনে এখন 10টা প্রশ্ন আছে, 10টা কোয়েশ্চেন তোমাকে জিজ্ঞেস করবো একটা একটা করে, ওগুলা তোমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আনসার করবা, ঠিক আছে? ওকে, সো প্রসবের আগে তুমি কি কি খেয়াল রেখেছো ডায়েটের দিকে?
ডায়েটের দিকে সেরকম একটা খেয়াল প্রথম প্রথম তো রাখা যায় নাই, কারণ অনেক ভমিটিং হইতো। এরপরে যখন বুঝতে পারলাম যে হ্যাঁ, এখন তো ডক্টরে যেতে হবে, তখন ডক্টরের কাছে গিয়ে এই যে বমির মেডিসিন যেটা, ওইটা সাজেস্ট করার পরে তখন ধীরে ধীরে আমার খাবারের দিকে খেয়াল রাখতাম। যেহেতু বমি অনেক বেশি হইতো, তো সব খাবার খেতে মন চাইতো না, স্মেলিং প্রবলেম অনেক কিছু ফেস করতে হয়েছে। আর খাবারের দিকে বলতে প্রোটিন, ডিম, খেজুর, তারপর মাছের দিকে বেশি, চিকেন খেতে পারতাম না, কোনো ধরনের মিট টাইপের কোনো কিছু না, শুধু fish,
So mainly fish diet ছিল, আর এই যে খেজুর, ডিম, এগুলা প্রোটিন জাতীয় খাবার।
ডিম, ফ্রুটস। আর ফ্রুটসের দিকে আমার খুবই বেশি ক্রেভিংস ছিল, ফ্রুটসের দিকে।
ওকে, সেকেন্ড কোয়েশ্চেন আসছে, গর্ভাবস্থায় কোন সাপ্লিমেন্টগুলো সবচেয়ে উপকারী মনে হয়েছে?
যেহেতু আমার আয়রন প্রবলেম এমনিতেই শুরু থেকেই, প্রেগনেন্সি মানে নর্মালি আমার আয়রন লো থাকে সবসময়, তো আয়রনটা আমার প্রেগনেন্সিতে অনেক বেশি হেল্প করছে, আয়রনের যে সাপ্লিমেন্টগুলো দেয়, আর ক্যালসিয়াম। তারপর ডক্টরের সাজেশন অনুযায়ী যেগুলা, মমভিটটা আমি একদম ফার্স্ট টাইম থেকে একদম খাচ্ছি, প্রেগনেন্সি কনসিভ হওয়ার পর থেকে আর কি। Iron, calcium.
আচ্ছা, তো মমভিট, আয়রন, আর তোমার যা আয়রন লো ছিল তাই না? মাঝে মাঝে 7 পয়েন্টও চলে যেত, তো এই জন্য আয়রন প্রবলেম ছিল, তো এই জন্য আয়রন ট্যাবলেট।
Pressure low.
আচ্ছা, সো কোন মাস থেকে তুমি নিয়মিত হাঁটাহাঁটি শুরু করেছো?
হাঁটাহাঁটি শুরু করছে একদম মানে ন্যাচারালি যদি বেশি নর্মাল ডেলিভারির জন্য যে হাঁটাহাঁটিটা, সেইটা মনে হয় 8 মান্থস থেকে, যদি কারো শরীর ভালো থাকে বা ইয়ে থেকে 7-8 মান্থস থেকে একদম এক্সারসাইজ কন্টিনিউ করলে ভালো। আর যদি কোনো প্রবলেম না থাকে তাহলে সবসময় ঠিক আছে হাঁটাহাঁটি, এটা কোনো প্রবলেম না।
তোমাকে যে ডক্টর একবার সাজেশন করছিল খুব শক্তভাবে বেড রেস্ট নেওয়ার জন্য, এটা কি কারণে বলছিল?
আমার হচ্ছে প্ল্যাসেন্টা যেটা, ওইটাতে একটু প্রবলেম ছিল। ওরা পাইছে যে আমার যে প্ল্যাসেন্টা ওইটাতে একটু প্রবলেম, ওটা নিচের দিকে মেবি ছিল। That's why ওরা বলছিল যে এখন রিস্ক, তো বেড রেস্টে থাকতে হবে।
সো প্লেসেন্টা রাইট জায়গায় ছিল না, যে জায়গায় থাকার কথা ওই জায়গায় ছিল না।
না, ছিল না। আর ওরা হরমোন প্রবলেমও পাইছিল, তো যেইটা পরে দেখা গেছে যে হরমোন টেস্টে যে রিপোর্ট ওইটা অ্যাকচুয়ালি ঠিক ছিল না, সঠিক ছিল না।
আচ্ছা, সো নেক্সট কোয়েশ্চেন হলো, গর্ভকালীন সময়টায় মানসিকভাবে নিজেকে কিভাবে শান্ত এবং ইতিবাচক রেখেছেন?
এই সময় তো মুড সুইং হয়, এটা তো ন্যাচারাল যে মুড সুইং হইতেই পারে, বাট কেমনে
মানে নিজেকে শান্ত করার জন্য কি কি করতে, এই যে বিছানায় শুয়ে থাকতে, নাকি চোখ মুজে থাকতে, নাকি মানে কিরকম শান্ত কিভাবে নিজেকে করতে?
যার সাথে কথা বললে কমফোর্টেবল ফিল করা যায় তাদের সাথে কথা বলা, যেমন এই যে মার সাথে বা কাজিনসদের সাথে বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি, এর ওর সাথে গল্প করা, আর এই তো তো অফকোর্স।
আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, প্রসবের সময় সবচেয়ে বেশি কষ্ট কিসে হয়েছে?
এটা তো ওই টাইমে তো ফিলিংস আসলে বলা যায় না, তখন মানে ব্রেইন মনে হয় না যে সবার সুস্থ থাকে। আমি তো মনে হয় আমার ফার্স্ট প্রেগনেন্সি ডেলিভারির সময় তো যারা নার্স ছিল ওদেরকে অনেক উল্টাপাল্টা কথাও বলছি, কারণ তখন ব্রেইন ঠিক জায়গায় থাকে না। এইবারে এতটা প্রবলেম হয় নাই, কারণ এবারে খুবই স্মুথ গেছে আমার ডেলিভারি। সো এবারে আমার এত পেইন হয়েছে অনেক বেশি, বাট আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি because আমার দুইটা প্রেগনেন্সি অলরেডি ডান।
আচ্ছা, নেক্সট প্রশ্ন, স্বাভাবিক ডেলিভারির জন্য হাসপাতালে যাওয়ার আগে কি কি প্রস্তুতি নিতে হয় বা নিয়েছিলে?
নর্মাল ডেলিভারির জন্য, নর্মাল ডেলিভারির জন্য তো আমি, আচ্ছা, সব থেকে ম্যাজিক্যাল বিষয় হচ্ছে যে আমার ডেট ছিল 12 না 12 তারিখ।
হ্যাঁ।
সো 12 তারিখেই আমি একটা ফুল পাইনাপল খাইছি মিনি সাইজের, অ্যান্ড পাইনাপল খাওয়ার হাফ আওয়ারও যায় নাই, লাইক 15 মিনিটস পরেই আমার যেটা নর্মাল ডেলিভারির প্রসেসিং এটা স্টার্ট হয়ে গেছে। তো পাইনাপল আমার খুবই হেল্প করছে তিনটা প্রেগনেন্সিতেই নর্মাল ডেলিভারির জন্য।
আচ্ছা, আরো যে প্রস্তুতি নিতে নিতে হয় যে বেবির জন্য, বেবির কাপড় চোপড় বা এরকম, তোমার এখন কি কি মনে পড়তেছে যে ব্যাগে ঢুকাতে হয় এই হাসপাতালের জন্য প্রস্তুতি?
তো বেবির যে যদি নর্মাল ডেলিভারি হয় তো আমি শুধু নর্মাল ডেলিভারির জন্যই সাজেস্ট করব, কারণ সিজারিয়ান প্রসেসিং 7 ডেজ 8 ডেজের জন্য এগুলো আরও অনেক কাপড় চোপড় লাগে। তো নর্মাল ডেলিভারির জন্য তো বেশি স্টে করতে হয় না, কয়েক ঘন্টার। তো কয়েক ঘন্টার জন্য আমি জাস্ট 3-4টা ন্যাপি বা 4-5টা ন্যাপি নিছিলাম, বেবির 2টা ক্লোথস, আর এই যে শ্যাম্পু ট্যাম্পু যেগুলা লাগে না, অ্যাকচুয়ালি লাগে নাই, চলেই আসছি। আর আমার যেগুলা নিডি লাইক প্যাড, তারপরে ইন্টারনাল যেগুলা, এগুলা নিতে হয়েছে। এই তো সিম্পল। আর ম্যাক্সিমাম জিনিস তো হসপিটাল থেকেই প্রোভাইড করছে, কারণ হসপিটালে ছিল এগুলা।
এটা তো হসপিটাল ছিল না, এটা ইয়ে ছিল, ম্যাটারনিটি সেন্টার ছিল। এখানে ইয়ে ওদের বেসিক ইয়ে ছিল, তাই না? বেসিক নিডস যেগুলা, তোমার হাতে ক্যানুলা লাগাইছিল, যদি স্যালাইনের প্রয়োজন হয় বা ব্লাডের প্রয়োজন হয় ওরা লাগাইছিল, তাই না? এগুলা প্রস্তুতি ওরাই নেই। বাট কাপড় চোপড় দিক থেকে নাপিস, এই যে প্রথম যে কাপড় পরে আসবে, বেবি টাওয়াল, ও এগুলাই, তাই না? আচ্ছা, নেক্সট প্রশ্ন হলো, কোন ব্যথানাশক, আমি বাংলা পড়তেই কষ্ট হচ্ছে, মানে কোন ব্যথা বা গ্যাসের সমস্যা হয়েছিল, মানে কোথায় ব্যথা হচ্ছিল তোমার প্রেগনেন্সি অবস্থায়, আর গ্যাসের কি সমস্যা হচ্ছিল?
অ্যাসিডিটি প্রবলেম শুরু থেকেই আমার ছিল, একদম প্রেগনেন্সির জার্নি যেটা ফুল জার্নি আমার অ্যাসিডিটি ছিল। আর পেইন যেটা, এটা তো আর থেমে থেমে কখনো এই সাইড কখনো লেফট রাইট বোঝা যায় না অ্যাকচুয়ালি, এটার অন্যরকম ফিলিংস। আর যখন পেইন ওঠে তখন মাইন্ড কাজ করা অফ করে দেয়। এই পেইনটাকে কন্ট্রোল করার জন্য শক্ত কিছু ধরে টান দিলে, লাইক পুল করলে পেইন কম লাগে অনেক, তখন মাইন্ডটা ওই দিকে চলে যায় ডাইভার্ট হয়ে, যেটা আমার সাথে যে ছিল সে বেশি ফিল করতে পারে যে আমার শক্তি কতখানি তার উপর গেছে, যদি কেউ না থাকে।
আচ্ছা, সো নেক্সট প্রশ্ন হলো, গর্ভাবস্থায় ঘুমের সমস্যা হলে কিভাবে তা মোকাবিলা করেছো?
ঘুমের সমস্যা প্রথম দিকে আমার হয় নাই, কারণ হচ্ছে যে আমি যে বমির মেডিসিন খাইতাম, তো এখানে মেবি ঘুমের কিছু ছিল, তো আমি অনেক ভালো ঘুমাইতে পারতাম, মানে বমির মেডিসিনটা খেলে আমার অনেক ভালো ঘুম হইতো। আর লাস্টের দিকে এসে হ্যাঁ একটু স্লিপলেস ছিল, ঘুমানোর দিক থেকে একটু কষ্ট হইতো। তো এটা হয়তো ওই যে শাওয়ার টাওয়ার নিলে হালকা একটু রাতের দিকে তো ভালো ঘুমানো যায়।
আচ্ছা, তো ঠান্ডা শাওয়ার বা এরকম কিছু করলে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হলো, কোন মজার বা স্মরণীয় মুহূর্ত আছে যেটা তুমি শেয়ার করতে চাও প্রসবের সময় থেকে?
স্মরণীয় কোনো কিছু আছে এখন যদি যে চিন্তা করে দেখো যে কি স্মরণীয় বিষয় আছে বা মজার বিষয় আছে, হাস্যকর কিছু আছে বা এরকম কিছু আছে যেটা এই তোমার মনে আছে?
এই প্রেগনেন্সিতে সেটা তো হ্যাঁ, শুরু থেকেই তো কনসিভ করার যে বিষয়টা, এটা হাইড রাখতে চাইছিলাম, বাট ফ্লাশ হয়ে গেছে। হ্যাঁ, তো সবাই একটু ইয়ে ছিল।
আচ্ছা, এই যে আব্রাহাম আয়শা যে খুব এক্সাইটেড ছিল, হ্যাঁ, এই যে প্রত্যেক দিন ওরা জিজ্ঞেস করতো আজকে কোন সাইজ হয়েছে। তো এই যে তোমার যে অ্যাপ থেকে আব্রাহাম আয়শা জানতো, এগুলো এইটা বিস্তারিত বলো।
হ্যাঁ, তো ফোনে যে অ্যাপ থাকে ওই অ্যাপে তো বিভিন্ন ফ্রুটসের শেপ বা কিছু শেপ, ভেজিটেবল শেপ এগুলা দিয়ে দিয়ে।
আচ্ছা, এই কন্টিনিউ করার আগে বলো, এই অ্যাপের নামটা কি?
অ্যাপের নাম একটা মনে হয় হেলোফাই, আরেকটা জানি কি, দুইটা অ্যাপ ছিল মনে নেই।
সো দুইটা অ্যাপ, একটা মনে পড়তেছে তোমার হেলোফাই। সো হেলোফাইতে সব ডিটেলস দেয় কিভাবে মানে বেবি কোন পজিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আব্রাহাম কন্টিনিউ করো।
আব্রাহাম এভরিডে চেক করতো, মানে এভরি ওয়ান উইক পর পর সাইজ চেঞ্জ হয়। সো ও ওয়েট করতো আর কবে বেবি আসবে, আর কতদিন টাইম লাগবে। সো ও এগুলা এভরি টাইম চেক করে করে দেখতো যে, আর লাস্টের দিকে সাইজ ছিল যে ওয়াটারমেলন, তো ও বারবার বলতো যে হ্যাঁ ওয়াটারমেলন হয়েছে, এখন ব্লাস্ট হবে, ব্লাস্ট হবে। এইটা অনেক মজা ছিল।
হ্যাঁ, আব্রাহাম আয়শা শুরু থেকেই স্পেশালি যে ওয়াটারমেলন সাইজ হয়ে গেছে ওই সময় তো খুব এক্সাইটেড, কোন দিন কোন দিন বাস্ট হবে আর কোন দিন বেবি চলে আসবে। আচ্ছা, তো লাস্ট প্রশ্ন হলো, এই যেসব মেয়েরা ভয় পাচ্ছে তাদের জন্য তোমার কি উপদেশ থাকবে স্বাভাবিক ডেলিভারি নিয়ে?
নর্মাল ডেলিভারির জন্য আসলে হচ্ছে মেন্টালি প্রিপেয়ার হওয়া সব থেকে বেশি জরুরি, আগে নিজেকে আর কি ইয়ে করা। তো একবার যদি নিজের মেন্টালিটি সেট হয়ে যায় যে আমি না, আমি নর্মালি নিব, তাহলে আমার কাছে লাগে যে ইজি, সিজার থেকে এইটা ইজি নর্মাল ডেলিভারি। ওই যে সাময়িক যে ব্যথা বা একদিনের যে একটা ব্যথা, 2 দিন, অনেকের 2-3 দিন স্টে করে পেইন, সো এটা যদি কোনো রকম হ্যান্ডেল করতে পারে তাহলে ইজি।
তো তোমার অ্যাডভাইস হলো এইটা যে শুরু থেকে এই উদ্দেশ্য থাকতে হবে যে নর্মাল ডেলিভারি নিতেই হবে। আর ইয়ে তো প্রশ্ন জিজ্ঞেস করছি, অনেকে আরো অনেকের প্রশ্ন, অনেক প্রশ্ন থাকবে, তো আরো জিজ্ঞেস করা হবে, ঠিক আছে? Okay, thank you very much for watching. Allah Hafiz. Thank you.